গ্রেড সংখ্যা পরিবর্তন, 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর। আজ পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের বৈঠক। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘ প্রতীক্ষার পর অন্তর্বর্তীকালীন সরকার 1:4 অনুপাতে 16টি গ্রেড নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। দীর্ঘদিন থেকে এ বিষয়ে বৈঠক সহ বিভিন্ন কার্য প্রক্রিয়া করলে আজ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা করা হলো। অর্থ মন্ত্রণালয়ের জরুরি নির্দেশক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাংলাদেশে প্রায় 14 লক্ষ সরকারি চাকরিজীবীদের সকলের জন্য এই সিদ্ধান্ত নেওয়ার ফলে কর্মচারীদের ভিতরে আশানুরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অর্থনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখেই সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করাই হবে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার মূল লক্ষ্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, এবারের নবম পে স্কেল এমনভাবে কার্যকর করা হতে যাচ্ছে পূর্বের সকল গ্রেড ছড়িয়ে যাবে। বাংলাদেশের অর্থনৈতিক শক্তিশালী বলা হয় সরকারি চাকরিজীবীদেরকে। সরকারি চাকরির দীর্ঘদিন দাবি ছিল নতুন পে স্কেল বাস্তবায়ন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে 16টি গ্রেডে তা বাস্তবায়ন করা হয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা জরুরি ভিত্তিতে পে কমিশনকে নির্দেশ দিয়েছেন যে যেভাবেই হোক অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে সরকারি চাকরিজীবীদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বহাল রাখতে হবে। যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘ 10 বছর থেকে বৈষম্যের শিকার, তাই বেতন সর্বনিম্ন 30,000 টাকা রাখার ফলে কর্মচারীদের আর্থিক অবস্থা উন্নয়ন ঘটবে। আমরা পূর্বের স্কেলগুলো বিশ্লেষণ করলে দেখতে পারি সরকারি চাকরিজীবীদের বেতন কিভাবে বাড়ানো হয়েছে। তবে এবারের বেতন স্কেল বাড়ানো হবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সামঞ্জস্যতায়। এশিয়া মহাদেশের মধ্যে সকল দেশে প্রায় অনুপাত আকারে বেতন স্কেল চালু করা হয়েছে। সেই প্রেক্ষিতে এবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সরকারি চাকরিজীবীদের জন্য 1:4 অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা পূর্বের স্কেলগুলোতে বৈষম্য দেখেছি। এই বৈষম্যের ফলে যারা কর্মচারী আছেন তারা অনেক কম বেতনে চাকরি করে থাকেন, যা বর্তমান বাজার দরের কাছে খুবই নগণ্য হিসেবে বিবেচিত। তাই আমরা দ্রুত গতিতে সরকারি চাকরিজীবীদের জন্য বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন করব। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডে চাকরি করেন তাদের জন্য সিলেকশন গ্রেড ও টাইম স্কেল খুবই গুরুত্বপূর্ণ। তাই পূর্ব ঘোষিত বন্ধ করে দেওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল ফিরিয়ে দেওয়ার জন্য কর্মচারীরা আবেদন জানালে প্রধান উপদেষ্টা মঞ্জুর করেন। প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারি চাকরিজীবীদের 3টি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফিরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। যারা পে কমিশনের সদস্য হিসেবে আছেন তাদের মধ্যে বাংলাদেশের প্রতিটি সেক্টরের সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে প্রধান উপদেষ্টার অন্যতম লক্ষ্য।
যারা সামরিক বাহিনীতে আছেন তাদের জন্য রেশন সুবিধা বৃদ্ধি করা হবে বহুগুণে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মূল বেতনের সঙ্গে রেশন সুবিধা পেলেও তা বর্তমান যুগের কাছে খুবই কম হিসেবে বিবেচনা করা হচ্ছে, তাই সেটাকে বৃদ্ধি করে দ্বিগুণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। অর্থ মন্ত্রণালয় থেকে নতুন একটি গেজেট প্রকাশ করা হবে আগামী সপ্তাহে। এই গেজেটের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিত থাকবে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।